আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে নির্যাতিত এবং নিপীড়িত মজলুম একটা সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সামনে উনিশে জুলাই শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের ঘোষণা দিয়েছে। সাত দফা দাবিতে যে জাতীয় সমাবেশের ঘোষণা দিয়েছে, সেই সাতটি দফা কি এটা আমাদের বুঝতে হবে। তার এক নম্বর দফা হলো গণহত্যার বিচার, দুই নম্বর হলো মৌলিক সংস্কার, তিন নম্বর হলো জুলাই সনদ ঘোষণা, চার নম্বর হলো আহত এবং নিহতদের পরিবারের যে পুনর্বাসন, এবং পাঁচ নম্বর হলো পিয়ার পদ্ধতিতে নির্বাচন। ছয় নম্বরে আছে যে বিদেশি ভোটারদের হালনাগাদ, মানে বিদেশি বাংলাদেশি ভাইয়েরা যারা বিদেশে আছেন তাদের ভোটার নিশ্চিত করা, এবং সাত নম্বর হলো যে বাংলাদেশে ভোটের সময় যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, সেটা। এই সাতটা দাবিতেই জামাত ইসলামী সামনের শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে যাচ্ছে। তো এই বারোটি বছর ধরে আওয়ামী লীগ সরকার নয় সালে ক্ষমতা আসার পর থেকে সর্বপ্রথম যে প্ল্যানটা তারা হাতে নিয়েছিল সেটা হলো জামাত নিধনের যে প্ল্যান, সেই প্ল্যান তারা বিভিন্নভাবে যুদ্ধাপরাধীর নাম দিয়ে তাদের দেশ বরেণ্য বিশ্ব বরেণ্য যে প্রথম শ্রেণীর নেতৃবৃন্দ ছিলেন তাদেরকে হত্যা করা হয়েছে বিচারের নামে। আপনারা জানেন যে যুদ্ধাপরাধীর যে ধোঁয়া তাদের গায়ে দেওয়া হয়েছিল তা সবেমাত্র তখনও মানুষ এটা প্রত্যাখ্যান করেছে ঘৃণা ভরে, এখনও মানুষ সেটা প্রত্যাখ্যান করে এবং তারা জানে এটা শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণেই তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। বিশেষ করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা বিশ্বের একজন বরেণ্য, বিশ্ব বরেণ্য একজন আলেম, তাকে যে এই অভিযুক্ত করা হয়েছিল সেটা বিশ্বের কোনো মানুষই সেটা গ্রহণ করেনি এবং তাকে যে বিচারের নয় সর্বশেষে যে রায় দেওয়া হয়েছিল আজীবন কারাগারে থাকার যে একটা রায় দিয়েছিল সেই রায়ও তারা বলবৎ রাখেনি। সর্বশেষ ক্ষমতা যাওয়া যখন চূড়ান্ত ভারতের রয়ের যে ইশারায় সর্বশেষে তাকে চিকিৎসার নামে একটা সুন্দর হাস্যোজ্জ্বল চেহারার একটা মানুষকে তারা মেডিকেলে নিয়ে যে ইঞ্জেকশনের পুশ করার মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। আমরা গত যে বারোটা বছর জামাত ইসলামের উপর যে নির্যাতন হয়েছে, রাজনৈতিক দল হিসেবে পৃথিবীতে এই প্রথম দেখেছি এত লং টাইম ধরে তাদেরকে হত্যা করার পরেও গত পাঁচ তারিখের পর থেকে তাদের যে সবর উপস্থিতি এবং তাদের যে বাংলাদেশের মানুষের যে একটা হৃদয় ভরা ভালোবাসা, তাদের প্রতি সমর্থন আছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। বিগত সরকারের আমলে একজন একটা দলের যদি প্রথম শ্রেণীর দশজন নেতাকে হত্যা করা হয় বা গ্রেপ্তার করা হয়, স্বভাবতই সেই দলটা হারিয়ে যাওয়ার কথা, এবং সেভাবে তো সম্ভব হয়নি, বরঞ্চ আবার তাদেরকে নিবন্ধন বাতিল করা হয়েছে। সর্বশেষ নিজের গদি এবং ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য চব্বিশে এই আন্দোলনের মাঝখানে দুই দিন কি তিন দিন আগে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, এটাও আপনারা জানেন। তো মজলুম এই সংগঠন যে সাতটি দাবি নিয়ে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে তারা সমাবেশ করতে যাচ্ছে, সেটা অবশ্যই তাদের জন্য, জামাতের জন্য একটা বিশেষ একটা মুহূর্ত, আনন্দের মুহূর্ত। পাশাপাশি বর্তমান যে আওয়ামী লীগবিহীন রাজনীতির মাঠে এখন কিন্তু বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে জামাতকে মানুষ চাচ্ছে। তো জামাতের অবস্থানটা কতটুকু শক্তিশালী হয়েছে এবং আদৌ বিএনপি যে বড় দল দাবি করছে, সেই বড় দলের লোকজন এবং জামাত ইসলামকে তারা যে হেয় প্রতিপন্ন করছে বা ছোট দল বলছে, ছোট দল বলার জন্যই জামাত ইসলামের এই ব্যাপক আয়োজন এবং তাদের যে উপস্থিতি তারা যে লক্ষ্য করছে বা তাদের যে লোকজনের আকাঙ্ক্ষা করছে, যে যে ধরনের উপস্থিতি বা প্রস্তুতির দরকার, যে বিএনপি বড় দল এবং জামাত ছোট দল, এই ধারণাটা বাংলাদেশের মানুষকে বোঝাতে যে জামাত ইসলাম এখন আর ছোট দল নেই, জামাত ইসলাম এখন সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো, এই জিনিসটা বোঝানোর জন্যই এই উনিশ তারিখের সমাবেশ, জাতীয় সমাবেশ আয়োজন করা হয়েছে। এবং এখানে সকল প্রকার সব বাংলাদেশের যতগুলো ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি ছিল, সকল দলের বড় নেতাগুলো বা জাতীয় নেতৃবৃন্দ এখানে আসবেন এবং দিক নির্দেশনামূলক একটা বক্তব্য তারা দিবেন এবং আমরা সেই অপেক্ষায় আছি। এবং আমরা আশা করি যখন বিভিন্ন এই পাঁচ তারিখের পর থেকে একটা দল যারা নিজের পজিশন এই বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়েছে, তখনও আমরা দেখেছি এই জামাত ইসলামকে মানুষের দ্বারে দ্বারে গিয়ে হিন্দু ধর্মের মন্দির পাহারা দেয়া, তারপরে হলো অমুসলিমদের জীবনের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, তাদের ঘর বাড়ি ভাঙচুর থেকে তারা সর্বদাই এই যে আওয়ামী লীগের যে নির্বাচিত নির্যাতিত যে যে সকল ভাই গ্রামগঞ্জে ব্যবসা বাণিজ্য, পুকুর ঘাট এসব যারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করছিল, সেখানে চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং সর্বগ্রাসী যারা গ্রাস করতে চেয়েছিল, তাদের প্রতিকূলতার মুখেও কিন্তু এই জামাত শিবিরের কর্মীগুলো কেন্দ্রীয় নির্দেশ সহ তারা কিন্তু সবসময় এই মজলুম মানবতার পাশে আছে এবং দাঁড়িয়েছে। আজও এখন পর্যন্ত যখন বিভিন্ন রাস্তাঘাট, অফিস আদালতে এক শ্রেণীর মানুষ, অসাধু মানুষগুলো যখন চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং ভোগ দখলে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে জানের বাজি রেখে এই মজলুম সংগঠনের নেতা এবং কর্মীগণ তারা কিন্তু সবসময় পাহারা দিয়ে যাচ্ছে সাধারণ মানুষের সম্পদ এবং জীবন। আপনারা গত নয় তারিখে যে ঘটনা দেখেছেন ঢাকায়, যে কিভাবে একজন মানুষকে শুধুমাত্র প্রতিপক্ষ হওয়ার কারণে বা চাঁদার কারণে বা তার যে যে কারণেই হোক একজন মানুষকে আরেকজন মানুষকে এভাবে পাথর দিয়ে আঘাত করে মারতে পারে, এটা কি কোনো সভ্য সমাজের কাজ? ঠিক এইরকম যত অনৈতিক কাজ আছে সেই কাজগুলোকে তুলে ধরার জন্য এবং বাংলাদেশ সুন্দর একটা ভবিষ্যৎ, ভবিষ্যৎ সুন্দর একটা বাংলাদেশ নির্মাণে গণতন্ত্র, স্বাধীনতা, ইসলাম, কোরআন এবং হাদিস, আল্লাহর রাসূল, এই ধর্মীয় ভাবধারা এবং সমাজটাকে ন্যায় অধিকার, মানুষের জনগণের ন্যায় অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে জামাত ইসলাম এখন সবার পছন্দের একটা দল এবং বর্তমানে দিন দিন এই জামাত ইসলামের জনপ্রিয়তা আরও বেড়ে যাচ্ছে। তো বলতেই পারি এখন যে জামাত ইসলামের এই যে সমাবেশ, এই সমাবেশের পর থেকেই দেখবেন দেশের চরিত্র, মানে দেশের যে বর্তমান যে অবস্থা বা রাজনৈতিক যে চিন্তাভাবনা, যে বিএনপি বড় দল, এটা আর থাকবে না এবং বাংলাদেশে এখন ক্ষমতা যাওয়ার মতো শক্তি এবং সামর্থ্য বাংলাদেশ সরকার পরিচালনা করার জন্য যে সকল শক্তি এবং সামর্থ্য দরকার জামাত ইসলামের সবই তৈরি হয়েছে। এবং বিদেশে বন্ধু আপনারা দেখেছেন জামাত ইসলামের নেতৃবৃন্দরা এ পর্যন্ত বিভিন্ন দেশ সফর করছেন এবং বর্তমানেও আজকেও জামাতের শফিকুর রহমান আমির সাহেব তিনি কিন্তু চীনে অবস্থান করছেন এবং চীন, জাপান, রাশিয়া সহ আমেরিকার যে চিন্তাধারা ছিল যে একটা ধর্মীয় দলকে তারা ক্ষমতায় আনবে না, এই ধারণা কিন্তু বাংলাদেশের জামাত ইসলামেরা বিশ্বের দরবারে তাদের ভাবমূর্তি তুলে ধরতে সক্ষম হয়েছে এবং তাদেরকে বোঝাতে পেরেছে যে বাংলাদেশ একটা মডেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা মডেল ইসলামী দল। এখানে কোনো অন্ধাত্ম নাই, এখানে কোনো জঙ্গিবাদ নাই, এখানে কোনো মানুষকে জোর জবরদস্তি করে যে ইসলামকে চাপিয়ে দেওয়া হবে সেরকম কোনো দল জামাত ইসলামী নয়। জামাত ইসলাম সাধারণত তারা আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করতে চায় এবং মানুষের মতামত, গণতন্ত্র এবং মানুষের ভালোবাসা নিয়েই সেই আইনটা বাস্তবায়ন করতে চায় এবং সকল মানুষকে নামাজ ফরজ করার আগে, নামাজ আল্লাহ ফরজ করেছেন, এই ফরজ বিষয়কে তাদেরকে উদ্বুদ্ধ করে, তাদের উৎসাহিত করে তারপরে নামাজের আইন তারা বাস্তবায়ন করতে চায়। এবং চুরি করলে হাত কাটবে একথা যে মানুষ বলে, ভাই চোরের হাত কাটলে আপনার সমস্যা কোথায়? যদি আপনি চোর না হন, আপনি জেনাকারীকে তারা শাস্তি দিবে, তো জেনা যদি আপনি না করেন তাহলে আপনার তো শাস্তি হওয়ার কথা না। সৌদি আরবে চোরের হাত কাটার আইন আছে দেশে, কিন্তু তার মানে কি সৌদি আরবে কারো হাত নেই? অবশ্যই তারা হাত পাও ঠিকই আছে। সুতরাং এটা যে মানুষের ভুল ধারণা, আইনের প্রয়োগ না থাকার কারণে আপনারা দেখেছেন যে ছয় সালে যে লগি বৈঠা নিয়ে ড্যান্স করেছিল মানুষ হত্যা করে আঠাশে অক্টোবর, রাস্তাতে একজন মানুষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে জ্যান্ত মানুষকে সেই লাশের উপর যেভাবে নৃত্য করা হয়েছিল, আওয়ামী লীগ সরকার কিন্তু পনেরো বছর ক্ষমতায় ছিল। আসলেই কি সেই আঠাশে অক্টোবরের হত্যার বিচার হয়েছে? একজনের ফাঁসি হয়েছে? দেখেছেন আপনারা? দেখেননি। সুতরাং এই যে পাথর নিক্ষেপ করে যাকে হত্যা করা হলো, এখন একটা দল বলছে যে আমরা যে কোনো হত্যার বিচার করব ক্ষমতায় গেলে, এই আসলেও কি আর বিচার হবে? আপনারা কি মনে করেন? সুতরাং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই জামাত ইসলামকে সমর্থন করতে হবে এবং তাদেরকে আমাদের বাংলাদেশের দায়িত্ব তাদের হাতে দিতে হবে। তাহলে মানুষের জান, মাল, ইজ্জত, সম্মান বজায় থাকবে এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব একমাত্র এদের দ্বারাই রক্ষা হবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।